এই ভিডিওতে দেখাবো আমি বাড়িতে খুব সহজে কিভাবে শসা চাষ করে থাকি এবং প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়, যেটা আমরা সারা বছর খেয়ে থাকি বাড়ির গাছ থেকে। তার জন্য দেখতে পাচ্ছেন কিছুটা বীজ নিয়েছি, শশার বীজ। শশা সাধারণত দুই রকমের বীজ পাওয়া যায়, যে একগুলো শীতের দিনে হয় আর একটা গ্রীষ্মকালের, যেটা সারা বছর গরমকাল পর্যন্ত চাষ করা যায়, শীতের আগে পর্যন্ত। তো আমি এখানে মাটি কয়েকদিন আগে থেকে খুঁড়ে গোবর সার দিয়ে রেডি করে রেখেছিলাম এবং জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন সেটা হালকা করে খুঁড়ে সেখানে বীজগুলো বসিয়ে দেব। শশা বীজ খুব পাতলা হয়, তার জন্য আগে থেকে ভিজিয়ে রাখার প্রয়োজন পড়ে না, ডাইরেক্ট বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন একটা একটা করে বীজগুলো বসাবো। শশার বীজগুলো যেগুলো একদম মুখটা ওপর দিকটা হালকা দাগ আছে দেখবেন ধার ধার, সেটা হবে ওপর দিকটা, আর প্লেন দিকটা হবে নিচে। দেখতে পাচ্ছেন উপরে দাঁতের মতো হালকা দাগ আছে, সেটা উপর দিকে হবে। এইভাবে আমরা খাড়োভাবে বীজগুলোকে পুঁতে দেব। এই যে দেখছেন দাঁত আছে। তাছাড়া আপনারা যদি সেটাও চিনতে না পারেন বা বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে বীজটাকে আপনারা লম্বাভাবে ফেলে মাটি চাপা দিলেও, হালকা করে মাটি চাপা দিলেও গাছ হবে। যদি সোজাভাবে বুঝতে না পারেন, সেক্ষেত্রে নর্মাল ফেলে হালকা মাটি দিলেও হবে। সেক্ষেত্রে হয়তো 100% রেজাল্ট পাবেন না, কিন্তু গাছ হবে। আর এই পদ্ধতিতে বসালে 100% রেজাল্ট পাবেন। মুখগুলো যদি উপর দিকে বসানো যায়। এখানে আমি বীজটা একটু বেশি করে দিলাম, যদি কোনো গাছ নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমার মাদাটা ফাঁকা হবে না। এভাবে আপনারা গাছের গোড়াটা উঁচু করে রাখবেন, মাদাটাকে একটু উঁচু করে রাখবেন। শসা গাছে যেহেতু জল সহ্য হয় না। দেখছেন বেশ কয়েকদিন পর 15 থেকে 20 দিনের মাথায় গাছগুলো আমার বড় বড় হয়ে গেছে। গোবর সার দেওয়ার জন্য পাতাগুলো বেশ সবুজ হয়ে আছে। আলাদা করে এখনো পর্যন্ত আর সার দেওয়ার প্রয়োজন হয়নি। শসা গাছে একদম জল সহ্য হয় না, তাই মাদাটা একটু উঁচু করে করতে হবে নর্মাল জায়গা থেকে, কেননা শসা গাছে জল ধরলে শসা গাছ মরে যায়। দেখতে পাচ্ছেন আমার প্রতিটা বীজ থেকে গাছ হয়েছে। দেখতে পাচ্ছেন একই গ্যাপে যেভাবে বীজ বপন করা হয়েছিল সেগুলো থেকে গাছগুলো পাওয়া গেছে। এটা আমি গরমের শেষের দিকটায় লাগিয়েছি। আপনারা গরমকাল থেকে শুরু করে শীতের আগে পর্যন্ত এই বীজ বসাতে পারেন গরমের শসাগুলো। আমি বাড়িতে সাধারণত আগে পিছে করে এই বীজ বসিয়ে থাকি, একসাথে বীজ বপন করি না। আগে পিছে যদি বীজ বপন করা যায় সেক্ষেত্রে সারা বছর সেই গাছ থেকে শসা পাওয়া যায়। দেখছেন গাছের গ্রোথ খুব সুন্দর আছে।
sosa গাছে সেরকম জল লাগে না, যদি একদম শুকিয়ে যায় সেক্ষেত্রে অল্প অল্প জল দিতে হবে, অতিরিক্ত জলের প্রয়োজন পড়ে না। আরও দু একদিন পর দেখতে পাচ্ছেন লতা ছাড়ার জন্য ডগাগুলো বেড়ে উঠেছে। এখন এখানে কিছু অবলম্বনের দরকার, তাই এখানে বেশ কিছু কাঠি দিতে হবে, সেগুলো ধরে গাছগুলো উপরে উঠে যাবে। তো এই গাছগুলো ঘন হয়ে গেলে যদি মনে হয় আপনারা অন্য জায়গায় ট্রান্সফারও করতে পারেন, আর চাইলে রাখতেও পারেন। ট্রান্সফার করে দিলে এখানকার গাছগুলো বেশ ভালো হবে এবং যেটা নিয়ে যাওয়া হবে কমজোরি গাছটা সেটাও ভালো হয়ে যাবে। ভিতর থেকে ছোট গাছগুলো আপনারা চাইলে উঠিয়ে বসিয়ে দিতে পারেন। এখান থেকে আমি বেশ কয়েকটা গাছ আলাদা জায়গায় পুঁতে দেবো, সেক্ষেত্রে আমার সবগুলো গাছই ভালো হবে। ভিতর থেকে ছোট গাছগুলো তুলে নেব, তার জন্য জল দিয়ে দিয়েছি। জল দিলে গাছের গোড়াটা নরম হয়ে যাবে, তাহলে গাছগুলো উঠাতে সুবিধা হবে, গাছগুলো নষ্ট হবে না। দেখছেন এখন গাছগুলো উঠিয়ে পাশে রেতে বসিয়ে দেব। গাছগুলো নরম নরম হয়ে গেছে, এখন বেশ কয়েকটাকে পাশের মাথাতে বসিয়ে দেব। এখানেও গোবর সার মিক্স করে দিলাম, তারপর এখানে গাছগুলো বসিয়ে দেব। গাছগুলো সাধারণত আমরা বিকাল টাইমে বসিয়ে থাকি, সকালবেলা যেহেতু প্রচুর রৌদ্র থাকে, তাই আপনারা চেষ্টা করবেন বিকালবেলা গাছগুলো ট্রান্সফার করার। গাছগুলো যদি পাতলা হয় সেক্ষেত্রে গাছের গ্রোথ আরো ভালো হবে। গাছের গোড়াটা একটু উঁচু রেখেছি, এখন এখানে জল দিয়ে দিতে হবে। এখানে অন্যান্য গাছগুলো ছিল সেই গাছের গোড়াতে পুঁতে দিলাম। গাছগুলো যেহেতু আগের সিজনে মরে গেছে, সেই কঞ্চির গোড়াতে গাছগুলো বসিয়ে দিলাম, সেই কঞ্চিগুলো ধরে উপরে উঠে যাবে গাছগুলো। আরেক জায়গায় পাশে সেখানেও 2 থেকে 3টে গাছ বসিয়ে দেব।
সেখানেও জল দিয়ে দিলাম। আর এটা দেখতে পাচ্ছেন, তার থেকে আরো প্রায় 20-22 দিন পরে গাছগুলো বড় হয়ে গেছে। আর আমার আগের গাছের যে কঞ্চিগুলো পোতা ছিল সেই কঞ্চি ধরে গাছগুলো উঠে গেছে। আর সেখানে লতা পাতা হয়ে ফল দিচ্ছে, জাস্ট শুরু হয়েছে সবে মাত্র। দেখছেন সবগুলো ডোগাতে দুটো দুটো তিনটে করে ফল আছে। গাছগুলোতে যেহেতু আর আলাদা করে সার দেওয়া হয়নি, সেক্ষেত্রে গাছের গ্রোথটা একটু কমেছে। এখন এই অবস্থায় যদি গোড়াতে অল্প করে রাসায়নিক সার দেওয়া যায় গাছের গোড়া থেকে দূরে, সেক্ষেত্রে গাছের গ্রোথটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। যেহেতু ফল হচ্ছে, এখন এই সময় হালকা সারের প্রয়োজন। যেগুলো শশা ম্যাচিউর হয়েছে সেগুলো এখন আমি তুলে নিচ্ছি। এগুলো দেশি শশা, এগুলো খেতে অনেকটা টেস্টি। দেখছেন দেশি শশাগুলোর গায়ে হালকা হালকা কাঁটা থাকে, প্রতিটা ডোগাতেই আছে। এগুলো একটা তুলে নেব, একটা থাকবে। এই অবস্থায় খেতে বেশি ভালো লাগে, অতিরিক্ত বড় হয়ে গেলে সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। এটা আগের বছরে টমেটোর গাছ ছিল এই ডালগুলোতে, সেই ডালেই গাছগুলোকে উঠিয়ে দিয়েছি, আলাদা করে সেরকম মাচা করিনি। এভাবে আমি বাগানে যে কোনো ধরনের সবজি চাষ করে থাকি, লতানো গাছ থেকে শুরু করে যে কোনো সবজি খুব সহজে এইভাবে অনায়াসে এগুলো হয়ে থাকে। আপনারা বাড়িতে খুব সহজেই শসা বীজ কিনে নিয়ে গিয়ে শসা গাছ তৈরি করতে পারেন, যেক্ষেত্রে অনেক ফলন পাবেন। আলাদা করে যত্নের প্রয়োজন পড়বে না, শুধু গাছের গোড়াটা উঁচু করে বীজ বসিয়ে দিলে মাঝে মাঝে একটু জল দিতে হবে যদি শুকিয়ে যায়, আর বর্ষা পড়ে গেলে জলের প্রয়োজন পড়বে না। আর দু একটা কাঠি বা মাচা করে দিলে সেক্ষেত্রে দেখবেন অনায়াসে প্রচুর পরিমাণে ফল পাবেন। টাটকা শসা খাওয়ার মজাই আলাদা। দেখছেন আমি বেশ কয়েকটা তুলে নিলাম। এদিকেও ফুল হয়ে আছে গাছে, এখনো গাছগুলো বড় হয়নি, জাস্ট উঠেছে, ডালপালা ছাড়বে। এগুলো এই কয়েকটা গাছ উঠে ট্রান্সফার করেছিলাম, এগুলো ফাঁকাতে আছে একই জায়গায়। এইভাবে আপনারা বাড়িতে খুব সহজেই শসা গাছ তৈরি করতে পারেন। বীজ কিনে নিয়ে গিয়ে বাজার থেকে 5 থেকে 10 টাকার বীজ কিনে নিয়ে এরকম আপনারা শসা পেতে পারেন। এই ছিল আজকের দেখানোর বিষয়।